ইনশাল্লাহ এখান থেকে এই পনেরোটা টপিক থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কমন আসবে। তো সেদিক থেকে আমি যদি প্রথম টপিক বলি, সেটা হচ্ছে সমন্বয় জাবেদা। সমন্বয় জাবেদাটা খুব ভালো করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সমন্বয় জাবেদা দিলে কি হয়, না দিলে কি হয়, কি প্রভাব ফেলবে, সবগুলো জিনিস দেখবেন। এটা লিখিতের জন্য খুব ইম্পর্টেন্ট। দুই নম্বর সমাপনী জাবেদা, এটাও খুব ভালো করে দেখবেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তিন নম্বর হচ্ছে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সবগুলো জিনিস দেখবেন, স্পেশালি নতুন অনুপাত, ত্যাগ অনুপাত, লাভ অনুপাত, মুনাফা কীভাবে বন্টন করে, মুনাফা কীভাবে ভাগ করে, এই টপিকগুলো দেখবেন। চার নম্বরে দেখবেন হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, খুব ইম্পর্টেন্ট টপিক, যে কোনটা কোনটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এগুলো একটু দেখে নেবেন। তারপর হচ্ছে অনুপাত বিশ্লেষণ, অনুপাত বিশ্লেষণের সবগুলো পার্টি দেখবেন, কিন্তু আমি স্পেশালি চলতি অনুপাত, ত্বরিত অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত, মজুত আবর্তন অনুপাত, মোট লাভ, নিট লাভ, এই অনুপাতগুলো বেশি দেখবেন। আর এখানে শেয়ার প্রতি একটা আয় বের করার একটা কনসেপ্ট থাকে, ওইটা একটু দেখবেন। এরপর হচ্ছে অবচয়ের ম্যাথগুলো দেখবেন, অবচয় কীভাবে ক্যালকুলেশন করে, স্পেশালি সরলরৈখিক ক্রমহ্রাসমান আগে দেখলেই হয়তো, কিন্তু রিসেন্টলি হচ্ছে দেখা যাচ্ছে এই যে উৎপাদন একক অথবা বর্ষ সংখ্যা, বর্ষ একক, এই বর্ষ সংখ্যা পদ্ধতি এখান থেকে আসতেছে, তো এগুলো একটু দেখে নেবেন। এরপর হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় যে ম্যাথগুলো আছে, যে প্রারম্ভিক মজুত, ক্রয়, নিট ক্রয়, প্রত্যক্ষ খরচ, এই যে যে কনসেপ্টগুলো আছে, যে সমাপনী পণ্য বার্তা দেওয়া, যে কাজগুলো আছে, এটা দেখে একটা বিক্রিত পণ্যের ব্যয়ের এই কনসেপ্টগুলো একটু রাখবেন, ভালো করে এখান থেকে ম্যাথ আসবে। এরপর হচ্ছে মজুত পণ্য মূল্যায়ন, ফিফো লিফো, এই জিনিসগুলো দেখবেন। এরপরে হিসাবের প্রকারভেদ, কোনটা কোন হিসাব, এটা খুব ভালো করে দেখবেন, স্পেশালি বিপরীত হিসাবগুলো দেখবেন, বিপরীত সম্পদ, বিপরীত দায়, বিপরীত আয়, এই হিসাবগুলো একটু ভালো করে দেখবেন। এরপরে উৎপাদন ব্যয়গুলো দেখবেন, উৎপাদন ব্যয় বিশেষ করে মুখ্য ব্যয়, রূপান্তর ব্যয়, মোট ব্যয়ের কিছু কিছু পার্ট, তারপর এখানে পরিবর্তনশীল ব্যয় কোনগুলো, স্থায়ী ব্যয় কোনগুলো, এই পার্টগুলো দেখবেন। তারপরে হিসাব সমীকরণ থেকে থিওরি প্লাস ম্যাথ দুইটাই দেখবেন, লাইক হিসাব সমীকরণ কি, কীভাবে হচ্ছে, কোনটা বৃদ্ধি পেলে কি হয়, পরে এখানে ম্যাথগুলো খুব ভালো করে দেখে নেবেন। ব্যাংক সমন্বয় বিবরণী থেকে ম্যাথ দেখবেন, কিন্তু থিওরিতে একটু বেশি ফোকাস দেবেন, থিওরিগুলো বেশি আসে। এরপর হচ্ছে ব্যাংক হিসাব বিজ্ঞানের নীতিমালা, নীতিমালাগুলো খুব ভালো করে দেখবেন। এরপরে আর্থিক বিবরণী থেকে আপনারা শেয়ার অধিহার, শেয়ার ওভার, এই কনসেপ্টগুলো বা ইস্যুকৃত মূলধন, এই মূলধনগুলো কীভাবে বের করে এটা দেখবেন। আর ফাইনালি হচ্ছে একতরফা দাখিলা, এই একতরফা দাখিলা ম্যাথগুলো দেখে নেবেন। তো।